ভাই, গরমের দিনে শীতের কুয়াশা,
জি ভাইজান, পেয়ে যাচ্ছেন, গরমের দিনে শীতের কুয়াশা পেয়েই যাচ্ছেন।
যারা আজকে লাইভে দেখছেন গরমের দিনে কি পরিমাণ তাপ বাইরে, যারা নিজের শরীরটাকে নিজের কলিজাটাকে একবার ঠান্ডা করে নিতে চান, দেখেন কি পরিমাণ কুয়াশা বের হচ্ছে এই এয়ার কুলারে। ভাই এটা কি চার্জে চলে নাকি বিদ্যুতে চলে?
জি, এটা চার্জেই চলে। আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো ধরনের লাইন দেওয়া নেই, কোনো রকম কোনো লাইন বা কানেক্টেড কিছুই নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওরে বাপরে।
এটা পুরোটাই চলতেছে হচ্ছে চার্জে।
আচ্ছা আচ্ছা,
এখানে মিস্ট বেরোচ্ছে ফার্স্ট ওয়ান, আর সেকেন্ড ওয়ান হচ্ছে গিয়ে এটা কিন্তু লাইটও জ্বলতেছে।
ও লাইটও জ্বলে, মানে অন্ধকারে বিদ্যুৎ চলে গেলেও লাইট জ্বলবে।
জি, বিদ্যুৎ চলে গেলে আপনি আলোর যে স্বল্পতা, আলোর স্বল্পতাও দূর করবে। ইভেন হচ্ছে এই মিস্টটাও আপনি চাইলে বের করতে পারছেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ। দেখেন ভাই ফ্যানগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রিচার্জেবল ফ্যানও আছে। আসলে আমরা আজকে মূলত আজকে মূলত কথা বলবো হচ্ছে রিচার্জেবল জিনিসগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আমরা দেখেছি যে ঢাকায় হয়তো কারেন্ট যায় না, এটা সত্য যে ঢাকায় কারেন্ট যায় না, কিন্তু আমাদের গ্রামগঞ্জে কিন্তু কারেন্টটা প্রচুর ডিস্টার্ব করে।
হুম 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 হুম,
আমি নিজেও গ্রামের ছেলে, আমি জানি,
ডিস্টার্ব করে, হ্যাঁ, খালি মনে হয় বিদ্যুৎ অফিসের লোক আসলে থাপড়াই।
এরকমই মনে হয় আসলে। এক ঘন্টা থাকে তো এক ঘন্টা থাকে না, এক ঘন্টা থাকে তো এক ঘন্টা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই যে এক ঘন্টার যে অভাবটা, কারেন্ট চলে গেলে নর্মালি আমরা অনেকে আছি গ্রামে যে এসি লাগাতে পারবো না, এটা আমাদের সাধ্যের মধ্যেও নেই বা শখের মধ্যে থাকলে আমরা পারি না।
হুম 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 হুম, আচ্ছা,
কিন্তু যেটা হয় যে আমরা সিলিং ফ্যানের বাতাস খেয়ে কিন্তু অভ্যস্ত।
ওকে ওকে,
তো সিলিং ফ্যানের বাতাস খেয়ে অভ্যস্ত হওয়ার পরে যখন কারেন্টটা চলে যায় তখন কিন্তু আমরা সিলিং ফ্যানের বাতাসটা কিন্তু পাচ্ছি না।
হুম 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 হুম, ইয়েস,
যেহেতু আমার কারেন্ট নেই, আমি সিলিং ফ্যানের বাতাস কিন্তু নিতে পারছি না। আর তখন আমরা খুঁজি হচ্ছে একটা চার্জার ফ্যান, যাতে অন্তত দুধের স্বাদ গলে অন্তত মিটে, দুধের স্বাদ গলে অন্তত যাতে মিটে আমাদের।
আচ্ছা, মিটে, ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
হয়তো আমরা দুধের স্বাদ পাবো না, কিন্তু গলে তো মিটাতে পারবো। তো সেখানে রিচার্জেবল ফ্যানগুলো বা রিচার্জেবল যে মিস্ট ফ্যানগুলো আমরা আজকে দেখাচ্ছি, এই জিনিসগুলো আপনাকে ওইরকমই একটা শান্তিদায়ক কাজ করবে।
অবশ্যই, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আপনি মিস্টের ক্ষেত্রে যেটা হবে, যেমন এই যে ধোঁয়াটা বেরোচ্ছে এখানে কুয়াশার মতো করে, এই জিনিসটা আপনাকে শীতল করবে, কারণ এখানে পানি বেরোচ্ছে, এটা কিন্তু পানি।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভাই কিন্তু ফ্লোর স্যাঁতসেঁতে হবে নাকি?
আপনি যখন ফ্লোর সাথে সাথে হবে না, এই জিনিসটা বোঝানোর জন্য আমরা বলবো আজকে, এই যে ধোঁয়াটা বেরোচ্ছে বা কুয়াশাটা বেরোচ্ছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন, এখানে কোনো ধরনের কিছু ভেজা বা কিছু কিছুই হবে না, কিছুই হবে না।
পানি বেরোচ্ছে মানে কি? হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, তার মানে দেখেন কুয়াশাতেও কিন্তু ভিজে যায়, কিন্তু এটাতে ভিজছে না।
এই কুয়াশাটা আপনার, হ্যাঁ কুয়াশা কিন্তু আমাদের ভেজে, বাট এটা ভিজবে না।
হ্যাঁ, ভিজবে না।
এটা হচ্ছে একটা ধোঁয়ার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধোঁয়া এবং কুয়াশা দুটো দুই রকমের।
ইয়েস,
ধোঁয়াটা হচ্ছে পাতলা, কুয়াশাটা হচ্ছে একটু গাঢ় মোটা, ওইখানে পানি মিশ্রিত থাকে।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম,
আর এই যে ধোঁয়াটা, আপনি, আমি যদি এখানে উদাহরণটা আপনাকে এভাবে দিই, আপনি যখন গরম থেকে আসেন, খুব গরম থেকে, যেমন বাইরের গরম এখন টেম্পারেচার একচল্লিশ ডিগ্রি বর্তমানে আজকে, এখন এখন একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার থেকে যখন আপনি একটু একটু আলাদা গাছের ছায়ার নিচে গিয়ে বসবেন, ওইখানে একটু গরম পানি যদি ধরেন, তাও কিন্তু আপনার কাছে গরম পানিটা ধরার পরে শরীর থেকে গরম পানিটা চলে যাওয়ার পরে আপনার কাছে একটু হলেও আরাম লাগবে, কারণ পানি তো পানি হলেই ভালো লাগে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সেটাই, পানি তো এক্স্যাক্টলি, আচ্ছা সেটাই, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারটা হচ্ছে এরকম যে এই যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা আপনাকে কিছুটা হলেও আরাম, কিছুটা হলেও স্বস্তি দিবে।
দিবে, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, মানে এসির মতো ঠান্ডা তো আর হবে না।
আমি আপনাকে আহামরি স্বপ্ন দেখাবো না, আমি বলবো না যে আহামরি কিছু একটা হয়ে যাবে, তা কিন্তু না, হবে না।
আচ্ছা,
এটা আপনাকে কিছুটা হলেও স্বস্তি আপনাকে দিবে। এই আর এটা এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এই ধোঁয়ায় কোনো ক্ষতি হবে কিনা সেটা বোঝানোর জন্য, এই ধোঁয়ার ক্ষতিটা হচ্ছে এরকম, দেখা গেছে আমার ফার্নিচার নষ্ট হয়ে যাচ্ছে কিনা, এই ধোঁয়া আমার ফার্নিচার নষ্ট করবে কিনা, দেখা গেছে আমার দুই টাকার ধোঁয়ায় আমার দশ টাকার সোফা নষ্ট করতে পারে, এই নষ্টটা হয় কিনা সেটা বোঝানোর জন্য আমরা দেখাচ্ছি যে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কোনো চান্স নেই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই টিস্যুটা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফ্লোর ভেজাচ্ছে কিনা, নষ্ট করতেছে, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, দেখেন, ইয়েস, কোন রকম নেই ভাই। ফ্যানটা একটু চালান। হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ, এই যে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমি ফ্যানটা তো আবার ফ্লোর স্যাঁতস্যাঁতে হচ্ছে কিনা, আমার ফ্লোরটা ভেজে গেছে কিনা, ফ্লোরটা স্যাঁতস্যাঁতে হচ্ছে কিনা, বা গরমেও কিন্তু ফ্লোরে ঘামায়, বাট এই কুয়াশায় এই ধোঁয়ায় ফ্লোর নষ্ট হচ্ছে কিনা সেটা আমরা দেখাচ্ছি, এরকম কিছু কিন্তু হবে না, এই কুয়াশা এরকম কোনো ক্ষতি হবে না।
ঘামায়, ওকে, আচ্ছা আচ্ছা, হবে না, ওকে।
ওকে, এরপর আমরা আসছি,
দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন। এই তীব্র গরমে যারা আসলে অস্বস্তিকর অবস্থার মধ্যে আছেন, আপনাদের বাবা মা, ছোট বাচ্চা কাচ্চা এবং ইভেন আমরা, আমাদের মতো যারা অ্যাডাল্ট আছেন তাদেরও কিন্তু গরমের কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুব কষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের আর মুরব্বীদের কষ্টটা খুব কষ্টদায়ক। আপনি দেখা গেছে আপনি যখন, আমি যখন অ্যাডাল্ট, আমি এখন একজন মানে ম্যাচুরিটি আসছে আমার মধ্যে, আমি এখন আমার বেবির কষ্ট সহ্য করতে কষ্ট লাগবে আমার বেশি, বা আমার বাবা মার কষ্ট সহ্য করতে আমার কাছে কষ্ট লাগবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে ওকে, হুম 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 হুম,
নিজের কষ্টটা তো শেয়ার না করলেও আমরা দেখা গেছে ওদের কষ্টটা নিতে পারি না। তো এই জন্য দেখা গেছে আমরা যখন কারেন্ট চলে যায় রিচার্জেবল জিনিসগুলো কিন্তু আমরা খুঁজি, যেমন এয়ার কুলারও কিন্তু আমাদের কাছে রয়েছিল, এখন আপাতত শেষ, কয়েকটা মডেল যদিও আছে, কিন্তু এয়ার কুলারগুলো কারেন্ট চলে গেলে আমরা ইউজ করতে পারি না।
ইয়েস, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পারি না, হ্যাঁ, হুম হুম,
এয়ার কুলার ভালো কাজ করে, কিন্তু কারেন্ট চলে গেলেও তো আমার একটা সাপোর্ট দরকার আছে।
লাগে লাগে, হ্যাঁ,
এখন কারেন্ট চলে গেলে আপনার চার্জার ফ্যান বা একটা মিস্ট ফ্যান যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও স্বস্তি পাবেন, যে কারেন্ট থাকার পরে আপনি স্বস্তি জিনিসটা পেয়ে যাবেন।
হুম হুম, ইয়েস, হুম হুম,
ওকে, এবার আমরা হচ্ছে ফ্যানের মধ্যে, এখানে স্পিড আছে দেখবেন এই ফ্যানগুলোতে, এই যে এখন দেখেন আপনি ধোঁয়াটা চলে গেছে।
ওকে, ও হ্যাঁ হ্যাঁ, ইয়েস, মানে এই ধোঁয়াটা কিন্তু বাতাসের সাথে চলে আসবে, ছড়াবে, ইয়েস,
আর প্রত্যেকটা ফ্যান যদি আপনি এখানে ছেড়ে দিয়ে দেখাই, এখন পুরো রুমে ছড়াবে, এখন আপনার পুরো রুমের কোনায় কোনায় কিন্তু ঠান্ডাটা পৌঁছাবে এই বাতাসটার কারণে।
এক্স্যাক্টলি, হুম হুম, এবং ঠান্ডা বাতাস, আমি যে বসে আছি দেখেন কি সুন্দর ঠান্ডা শীতল বাতাস, অস্থির।
এখন আপনি স্পিডগুলো, ঠান্ডা বাতাস কিন্তু বাতাস, এরপর আপনি স্পিড কিন্তু বাড়ানো যাবে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ পর্যন্ত স্পিড।
হ্যাঁ হ্যাঁ, কত পর্যন্ত স্পিড? চব্বিশ স্পিড, আরে বাপরে, আচ্ছা আচ্ছা, দুই ডজন স্পিড।
স্পিড কিন্তু এখন অনেক বেশি হবে, হ্যাঁ দুই ডজন স্পিড। এই স্পিডটা এখন কিন্তু স্ট্রেট যাচ্ছে, আপনার বরাবর যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যদি এটাকে সুইং করতে চাই যে রুমের কোনায় কোনায় পৌঁছাবে, এখন বাতাসটা হচ্ছে রুমের কোনায় কোনায় যাবে, মিস্ট, পাশাপাশি আপনার সুইং, পাশাপাশি ফ্যান, তিনটা জিনিস এট এ টাইম চলছে।
ওকে, হুম হুম, ও, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বাতাসটা আপনার কোনায় কোনায়, রুমের কোনায় কোনায় চলে যাচ্ছে।
ওকে,
আপনি প্রত্যেকটা ফ্যান যদি আমরা এভাবে ছেড়ে দিই, এই সুইং, সুইং কাজ করছে,
ইয়েস, ওয়াও, ওকে, সুইং এর মাধ্যমে প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে যাবে বাতাস, ইয়েস, ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাতাস কিন্তু প্রত্যেকটা কোনায় কোনায় যাচ্ছে। এখন কিন্তু এই ধোঁয়াটাও বোঝা যাচ্ছে না, ধোঁয়াটা কিন্তু এখন রুমের কোনায় কোনায় চলে যাচ্ছে, যাতে করে পুরো রুমটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ইয়েস, এক্স্যাক্টলি, হুম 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 হুম,
এই আবার পাশাপাশি যদি কারো ফ্যানেরও প্রয়োজন থাকে, ফ্যানও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ওকে, রয়েছে, হ্যাঁ
বুঝছেন, আমরা এটা নিয়ে যেহেতু কথা বলছি, এটা কিন্তু পোর্টেবল, চাকা আছে, আপনি চাকা সিস্টেম যে কোনো জায়গায় কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে পানি চেঞ্জ করার বিষয়টা যদি কোনো ভাই খেয়াল করেন, আপনি চাইলে এখানে পানিটা চেঞ্জ করতে পারবেন।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
এখানে রয়েছে পানিটা, এই পানিটা যে কোনো সময় আপনি এখানে উঠিয়ে এটা চেঞ্জ করতে পারবেন।
ওকে
এটার ভিতরে রয়েছে এটার ব্যাটারি, এটা রয়েছে হচ্ছে মাত্র পঁচাত্তর ওয়াট রয়েছে এটার মধ্যে, পঁচাত্তর ওয়াট।
হুম হুম পঁচাত্তর ওয়াট।
আপনি চাইলে এটা কিন্তু ইলেকট্রিকও চালাতে পারবেন, সরাসরি বিদ্যুতেও চলবে এবং বিদ্যুৎ চলে গেলেও এটা চলবে, সোলারেও চলবে, জেনারেটরে চলবে, আইপিএস এ চলবে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুতেও চলবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সোলারে চলে কিনা? সোলারেও চলবে, বাহ সুন্দর।
মাত্র পঁচাত্তর ওয়াট। আপনি চাইলে আইপিএস থেকে চার্জ করতে পারবেন, জেনারেটর থেকে চার্জ করতে পারবেন, সোলার থেকেও চার্জও করতে পারবেন।
ওকে আচ্ছা হুম হুম ওয়াও, অসাধারণ।
এখানে আরেকটা অপশন আপনার দেখাই, আপনার অনেক সময় দেখা গেছে আপনি কারেন্ট থাকলে কিন্তু আমি এটা ইউজ করার দরকার নেই, কারণ আমি এটা তখন চার্জে দেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
তখন আপনি চাইলে বাচ্চারা যদি টিপাটিপি করে ওই যে কুয়াশাটা দেখার জন্য বা জিনিসগুলো শখের বিষয়, যে অনেক বাচ্চারা আছে না, দেয় আমি শখ করে এটাকে টিপাটিপি করতেছি, কুয়াশাটা দেখবো, কুয়াশাটা গায়ে নিবো, এরকম হয় অনেক সময়।
হুম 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 আচ্ছা আচ্ছা
তখন আপনি এটার ফুল পাওয়ারটা অফ করে দেন। আমি একদম ফুল পাওয়ার অফ করে দিছি।
ও ইয়েস
পাওয়ারটা অফ করাতে আপনি দেখেন কোনো কিছু কাজ হচ্ছে না, এটার সব অফ।
হ্যাঁ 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 সব বন্ধ, মানে মেন সুইচ বন্ধের মতো।
এখন আমার হচ্ছে কি, আমার মেন সুইচ বন্ধের মতো। এখন আমার বেবিটা কি করছে, চার্জ নষ্ট করতেছে না, এখন আমার চার্জ নষ্ট হচ্ছে না, আমি একটা না এটাকে চার্জ দিয়ে নিতে পারতেছি।
ইয়েস ঠিক হুম হুম ইয়েস
আমার চার্জের ব্যাকআপটা যাতে আমি ভালো পাই।
ভালো পাই, এক্স্যাক্টলি।
আমরা রিচার্জেবল জিনিসগুলোর কিন্তু আমরা ব্যাড রিভিউ পাই।
হুম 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 চার্জ কম থাকে।
ব্যাড রিভিউটা কেন পাই এটা আমরা বুঝতে হবে। চার্জ কম থাকে কেন থাকে, কারণ আমরা ঠিকমতো চার্জ করি না।
হুম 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 হ্যাঁ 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 সেটাই।
এখন আপনি একটা জিনিস ব্যাকআপ নিতে হবে আপনার, যেমন আপনার শরীরের শক্তিটা যদি আপনি খরচ করতে হয়, আপনাকে শক্তি কিন্তু যোগাতে হবে।
হুম হুম অবশ্যই,
এখন আপনি শক্তি যোগালেন না, শুধু ক্ষয় করলেন, তাহলে কিন্তু আপনি স্ট্রং থাকতে পারবেন না।
তাহলে তো আর হলো না।
আপনি কত ঘন্টা স্ট্রং থাকবেন?
ইয়েস হুম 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 সেটাই।
পারবেন না। ঠিক একইভাবে ওকে শক্তি দিতে হবে, আর ওর শক্তিটা হচ্ছে চার্জ।
হুম হুম
ওকে আপনি চার্জ দিতে হবে, তারপরে সে আপনাকে ব্যাকআপ দিবে।
ইয়েস ওকে ব্যাকআপ দিবে।
এখন আমি চার্জ করলাম না ঠিক মতো, আমি ওর দোষ দিয়ে লাভ নেই, ওর ব্যাটারি ব্যাকআপ নষ্ট হবে, প্রবলেম করবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম
ওকে, এবার ওর ডিটেলসগুলো যদি আপনি দেখতে চান, পুরো ডিটেলস কিন্তু একটা বক্সের গায়ে দেওয়া আছে।
ইয়েস ওকে হুম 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 হুম
প্রথমেই আপনি আসেন, এটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু, এটা মিয়াকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মিয়াকো ব্র্যান্ডের নিজস্ব একটা product, first name in quality.
ব্র্যান্ড ভ্যালু। হ্যাঁ হ্যাঁ Okay আচ্ছা আচ্ছা
Miyako মানেই কিন্তু একটা কোয়ালিটি, hundred percent high power. High power তো আপনি দেখতেই পাচ্ছেন, বাতাসের স্পিডটা আপনার গায়ে চলে আসতেছে।
প্রচুর বাতাস,
আপনি প্রায় আট, আমরা মিনিমাম ছয় ফিট সাত ফিট দূরত্বে আছি,
মানে ধরেন একটা ড্রয়িং রুমে যদি আমরা রাখি, অনায়াসে কিন্তু বাতাস আমরা ড্রয়িং রুমের কাভার করতে পারবো।
নিতে পারবেন।
ইয়েস হ্যাঁ হ্যাঁ অনেক, ঠিক সাত আট ফিট দূরত্বে আছে।
আপনি দেখেন আমরা কিন্তু দূরত্বে মোটামুটি সাত আট ফিট দূরত্বে আছি। সাত আট ফিট দূরত্বে কিন্তু আপনি যদি আমাদের জামা কাপড়ের দিকে তাকান, এখনো বাতাস এখানে আসতেছে।
হ্যাঁ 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 বাতাসে আসতেছে। ইয়েস
তো একটা চার্জার ফ্যানের বাতাস সাত আট ফিট যদি আসে, এটা কিন্তু কম স্পিডের জিনিস না।
হুম হুম ওকে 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 সেটাই।
ওকে, এরপর আসেন হচ্ছে কি আপনি এনার্জি সেভিং এর বিষয়।
হুম হুম
এনার্জি সেভিং বলতে আমি যেটা বুঝেছি পঁচাত্তর ওয়াট মাত্র, যেটা হচ্ছে খুব ওই যে যেটা আপনার আইপিএস থেকেও চার্জ হবে, কারণ তার ওয়াট কম আছে।
আচ্ছা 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 হুম হুম ওকে
ওকে, এবার আমরা হচ্ছে হচ্ছে একটা ডিউরেশন টাইমে আসি।
হুম হুম
আড়াই ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা, আড়াই ঘন্টা চলবে হচ্ছে হাই স্পিডে।
আচ্ছা আচ্ছা
ওই যে আমি চব্বিশ স্পিড যে উঠালাম, এই চব্বিশ স্পিডে যদি আমি যাই তাহলে এটা চলবে হচ্ছে আপনার আড়াই ঘন্টায়।
ওকে হাই স্পিডে। হুম হুম আচ্ছা
আর যদি আমি স্পিডটাকে একটু কমিয়ে দেই, আমি যদি one speed, two speed, three স্পিডে যদি এটাকে ইউজ করি, দেখা রাতের বেলায় দেখা গেছে আপনাকে করতে হবে যে কারেন্ট চলে গেছে, কারেন্ট দুই দিন আসবে না, এমন যদি হয় তাহলে আমাকে কি করতে হবে, একটু কমিয়ে ব্যবহার করতে হবে।
আড়াই ঘন্টায়। হুম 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 কমিয়ে ব্যবহার করতে হবে, এক্স্যাক্টলি।
কারণ এটা চব্বিশ ঘন্টা ব্যাকআপ নিতে গেলে ওকে আমাকে কমিয়ে ব্যবহার করতে হবে।
হুম হুম কমিয়ে ব্যবহার করতে হবে, মানে স্পিডটা যত কম দেওয়া হবে ওর চার্জটা তত নিবে, কম নিবে।
আমি হাই স্পিডে যদি ওর থেকে হুম আমি দেখা গেছে আপনাকে আউল ফাউল কোনো কথা বলছি না, আমি যদি চব্বিশ স্পিডে ষোলো ঘন্টা চলবে না, আপনাকে ষোলো স্পিডে গেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা চলবে, বা আরেকটু কম স্পিডে যান আর একটু বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
এই সিস্টেমটা এরকমই। ওকে, এরপর আমরা এলইডিতে আসি।
ওকে ওকে,
এখানে দশ পিস ব্রাইট এলইডি দেওয়া আছে, দশটা এলইডি।
হুম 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 এই যে লাইটটা, হুম হুম আচ্ছা, ওকে
হ্যাঁ, এই যে লাইটটা দেওয়া আছে, এই লাইটটা কিন্তু কমানো বাড়ানো যাবে। আপনি চাইলে লাইট এখানে কমাতে পারবেন। একেও আমরা এখানে এই পাশেও রেখেছি, তিনটে স্পিডে ফ্যান চলবে।
ওকে, হুম হুম আচ্ছা,
টাইমার দেওয়া আছে, নির্দিষ্ট টাইম সেট আপ করে দিচ্ছেন, ওই টাইমের পরে সে বন্ধ হয়ে যাবে।
ওকে,
সুইং দেওয়া আছে, আপনি সুইং করাতে পারবেন।
হুম হুম
আর মিস্ট যদি অফ রাখতে চান আপনি মিস্ট অফ রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মিস্টেরও কিন্তু তিনটে স্পিড, যেমন এই যেখানে মিস্ট কিন্তু হাই স্পিডে আছে, মিস্ট কমিয়ে দিব আমি, জিরো অফ করে দিলাম, এখন অফ, মিস্ট নাই, আমি প্রত্যেকটা মিস্ট অফ করে দিলাম, ওকে মিস্ট অফ না হলে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এখন মিস্ট নাই। হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যদি মিস্ট নিতে চাই হবে, না হলে হবে না। আচ্ছা,
আপনার যদি মনে হয় যে আমার মিস্টে কাজ হচ্ছে না বা আমার মিস্ট কাজে লাগবে না, আপনি মিস্ট অফ করে দেন।
ওকে, ইয়েস, হুম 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 সেটাই।
এটা কোনো বিষয় না যে আমাকে ব্যবহার করতে হবে, এটা কিন্তু বিষয় না। মিস্ট ওয়ান ওয়ান স্পিড আছে, মিস্ট আবার যদি বাড়াতে চান ওয়ান টু আছে, থ্রি আছে, মিস্ট এভাবে বাড়ানো কমানো যাবে।
ও হুম হুম
ওকে, এরপর আমরা আরো কিছু ব্যাপার থাকে, একটা বক্সের গায়ে লেখা থাকে, দেখেন আপনি power source two twenty থেকে টু ফর্টি ভোল্টের যে ইয়েগুলো থাকে, ইলেকট্রিক লাইনগুলো থাকে, এগুলো থেকে আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম Power source, হুম হুম আচ্ছা আচ্ছা, Okay,
ব্যাটারি রয়েছে বারো ভোল্টের, অনেক ভাইয়েরই প্রশ্ন থাকে বারো ভোল্টের ব্যাটারি কিনা, four point five H দেওয়া আছে, রিচার্জেবল ব্যাটারি, চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা।
হুম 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 হুম
আপনাকে মিনিমাম বারো ঘন্টা চার্জ করলে ফুল ব্যাকআপটা আপনি পাবেন। এখন আপনি যদি চার্জ করার সময়টা কম পান তাহলে আপনার ব্যাকআপটা কমবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কম খাইলে কম সার্ভিস দিব, আমি বেশি খেতে পারলে বেশি সার্ভিস দিতে পারবো, কারণ আমার শক্তি ভরপুর।
হুম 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 ইয়েস এক্স্যাক্টলি, ইয়েস, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিডিয়াম স্পিডে, লো স্পিডে, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্ট যেটা, হুম হুম
ওকে, আর এরপর ডিউরেশনে আসি, আড়াই ঘন্টা হচ্ছে ডিসি হাই স্পিডে চলবে, ছয় ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, চব্বিশ ঘন্টা চলবে লো স্পিডে। লেখা আছে ম্যাক্সিমাম মিস্ট, যেটা বলা হচ্ছে মিস্ট, মিস্ট আমি থ্রিতে চাই তাহলে দেড় ঘন্টা পর্যন্ত এই পানির ব্যাকআপটা পাবেন আপনি।
ওকে
আর যদি মিনিমাম মিস্টে যান তাহলে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত আপনি পাবেন। Okay, D C high speed plus maximum mist zero point six hour, আপনার জিরো পয়েন্ট সিক্স ঘন্টা চলবে।
Okay okay, হুম হুম Okay, হুম হুম আচ্ছা, ওকে
এলইডি পঁয়ত্রিশ ঘন্টা চলবে স্ট্রংলি, মানে এখানে কিন্তু এলইডি দুইটা ই আছে, যেমন আপনি দেখতেই পাচ্ছেন এলইডি এখন হচ্ছে কি নিবানো আলো, এই নিবিত আলোতে ব্যবহার করতে পারবেন আপনি আশি ঘন্টা, মানে একটা সপ্তাহ উইক।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি ঘন্টা, ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পঁচাত্তর ঘন্টা ব্যবহার করতে পারবেন হচ্ছে কি আপনার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ ঘন্টা চালাতে পারবেন হচ্ছে কি আপনার হাই আলোতে।
থার্টি ফাইভ, থার্টি ফাইভ, হুম হুম এই হাই হাইতে, হ্যাঁ, ওকে,
ওকে, এবার আমরা আসি, অনেকে আসেন এটা নিয়ে ওয়ারেন্টি বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য, যে এই প্রোডাক্টগুলো যে আপনি নিচ্ছেন রিচার্জেবল জিনিসগুলো, এগুলোর কোনো ওয়ারেন্টি সাপোর্ট আছে কিনা।
ওয়ারেন্টিতে, হ্যাঁ আছে কিনা, হ্যাঁ,
জি অবশ্যই এগুলোর ওয়ারেন্টি সাপোর্ট আছে, ফাইভ ইয়ার্স হচ্ছে মোটরের ওয়ারেন্টি থাকবে, আর এই টাচ প্যানেলটা, এই বাটনের ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স।
ওকে ওকে,
যদি পাঁচ বছরের মধ্যে এই জিনিসগুলোর প্রবলেম করে, মোটরের কোনো প্রবলেম হয়, সেটা আমরা সেরে দিব।
হুম হুম
আর টেন ইয়ার্সের সার্ভিসের ওয়ারেন্টি কিন্তু রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ওকে, এবার আমরা আসছি চার্জার ফ্যানের বিষয়ে, কারণ যেহেতু এখন গরম অনেক পরিমাণে, অনেক ভাই কিন্তু চার্জার ফ্যানও খোঁজেন।
আচ্ছা, হুম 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 হুম।
যেহেতু আপনার চার্জার ফ্যানের দরকার আছে গ্রামগঞ্জের জন্য বিশেষ করে আসলেই দরকার, তো চার্জার ফ্যানও রয়েছে আমাদের কাছে সর্বনিম্ন বারো ইঞ্চি পর্যন্ত আছে।
হুম হুম ওকে হুম
বারো ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে ষোলো ইঞ্চি পর্যন্ত, আঠারো ইঞ্চি পর্যন্ত পাখা আছে সর্বোচ্চ।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
যাদের স্ট্যান্ড ফ্যান দরকার স্ট্যান্ড সহকারে স্ট্যান্ড ফ্যানও নিতে পারবেন, আর যে টেবিল ফ্যান যেগুলো বলি আমরা, টেবিল ফ্যানের মডেল এগুলোও নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো আমরা যেটা দেখি যে গরমের সিজনে যেটা হয় যে প্রাইস নিয়ে কাড়াকাড়ি বা আপনার একটা প্রোডাক্টের যে প্রাইস রেঞ্জ আছে সেখান থেকে প্রাইস বেশি করে নিয়ে নেওয়া, এই জিনিসগুলো অ্যাভেলেবল হয়।
আচ্ছা ওকে
আর এই জিনিসগুলো আমাদের এখানে পাবেন না, যেহেতু ফার্স্ট ওয়ান হচ্ছে এটা বসুন্ধরা মার্কেট।
হুম হুম
বসুন্ধরা মার্কেট এটা সরকারের আওতাভুক্ত এবং এটা নিয়ম কানুনগুলো খুবই স্ট্রং।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু কোনো ফেক কোনো প্রোডাক্ট এবং অথবা কোনো yes exactly yes okay
এখানে চাইলেই আপনি চাইলে অহেতুক কোনো কথা বলে প্রোডাক্ট সেল করতে পারবেন না, আপনাকে জবাব দিতে আসতে হবে। আপনি চাইলেই অহেতুক কোনো প্রাইস রেঞ্জ নিয়ে এখানে ব্যবসা করতে পারবেন না, এখানে সবকিছুর একটা ভ্যালু আছে কিন্তু।
হুম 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 এক্স্যাক্টলি ওকে
যেমন আপনাদের আমাদের এই চার্জার ফ্যানগুলো আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি কিনা সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনি এই ফ্যানটা একটু দেখেন স্ট্যান্ড সহকারে, যেটা মডেল নাম্বার এন এইচ উনত্রিশ অষ্টআশি এইচ আর এস, এটার রেগুলার প্রাইস আট হাজার টাকা, আঠারো ইঞ্চি এটার ফ্যান।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ ইস্টার্ন সহকারে এইচ আর এস হ্যাঁ ওকে আচ্ছা আঠারো ইঞ্চি সাইজ
আর এই ফ্যানটা আমরা ডিসকাউন্ট দিয়ে কত রাখছি আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এটা দেওয়া আছে আট হাজার টাকা প্রাইস রেঞ্জ দেওয়াই আছে, এখানে দেওয়াই আছে।
ওকে হুম হুম আচ্ছা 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 দেওয়াই আছে ওকে
ফুল প্রোডাক্টের প্রাইস বক্সের গায়েও পাবেন, একইভাবে আপনি প্রোডাক্টের গায়েও পাবেন।
গায়েও পাবেন এবং
আর একইভাবে এই প্রোডাক্টগুলোরও আপনি কয়েকটা স্পিড আছে, পাওয়ার অন হলো, আপনি এই যে স্পিড ওয়ান two three রিমোট আছে।
হ্যাঁ হ্যাঁ even এটা তো তো remote আছে নাকি?
এই প্রোডাক্ট প্রত্যেকটা আমি যদি আপনাকে এখানে রিমোট দিয়ে দেখাই, এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা রিমোটের সাহায্যে চলবে।
রিমোট আছে আচ্ছা
আপনি এক রিমোট টাচ করছেন, এই দেখেন রিমোটের সাহায্যে অন হয়ে গেছে, প্রত্যেকটা ফ্যান অন হয়ে গেছে।
আচ্ছা ওকে ওয়াও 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 হ্যাঁ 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 সেটাই
এগুলো কিন্তু একটা রিমোটে কিন্তু সবগুলোই কাজ হয়, কারণ রিমোটের ধরন কিন্তু একই।
সবগুলো কাজ হচ্ছে। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এটা এই মিস্ট ফ্যানের রিমোটও একই রকম, আবার এই চার্জার ফ্যানের রিমোটগুলো কিন্তু একই রকম।
একই রকম, একটার সাথে তো একটাই যাবে, যখন যেটা ইউজ করবেন তখন আপনার কাছে কিন্তু একটা হ্যাঁ ইউজ করতে পারবেন।
আর এই আপনি ওইটা ইউজ করবেন। আর এই সুবিধাটা আপনি যেটা পাবেন, যেমন আপনার দেখা গেছে এই রিমোটটা কখনো হারিয়ে গেল, আপনি এই রিমোটটা কিন্তু পাবেন।
হুম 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 পাবেন
যেহেতু এখানে শুধু এটা একটা প্রোডাক্টের জন্য না, এই একই রিমোট কয়েকটা প্রোডাক্টের জন্য আসে, যার কারণে রিমোটগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে অ্যাভেলেবেল আছে ওকে সুন্দর
তো আপনারা যাদের কারো যদি চার্জার ফ্যানের দরকার হয়, আমাদের কাছে ভালো মানের চার্জার ফ্যান পাবেন। আর এই চার্জার ফ্যানগুলো পাঁচ বছর ওয়ারেন্টির আওতাভুক্ত থাকবে, কোনো প্রবলেম হলে আমরা সেরে দিব।
ওকে হুম হুম আচ্ছা
আমাদের কাছে আঠারো ইঞ্চি পর্যন্ত রয়েছে, এরপরে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি অ্যাভেলেবল ফ্যান আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম ওকে ওকে চমৎকার। আচ্ছা এই যে এয়ার কুলার এবং ফ্যান আমরা কিন্তু দুই রকমই দেখালাম, যার যেটা পছন্দ হবে কলিজা ঠান্ডা করা এই এয়ার কুলার গুলো নিয়ে নেবেন। ভাই আমরা যদি প্রাইস গুলো বলে দিই আবার প্রত্যেকটা, হ্যাঁ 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 ওকে ওকে আচ্ছা চোদ্দ হাজার টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইস
হ্যাঁ, আমরা আজকে প্রাইসগুলো বলবো হচ্ছে মিস্ট ফ্যান, যেটা আমরা মূলত কথা বলেছি এতক্ষণ যাবত, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস দেওয়াই আছে চোদ্দ হাজার টাকা পড়বে এটার ডিসকাউন্ট প্রাইস। যদি কোনো ভাই নিতে চান, একটা জিনিস আপনাকে শেয়ার করি, আমাদের এয়ার কুলার কিন্তু খুব হাহাকার গেছে, এয়ার কুলার অলরেডি নেই, অলমোস্ট এয়ার কুলার মার্কেট শেষ।
নাই, হ্যাঁ মার্কেটে নাই, ঠিক
এখন এই মিস্ট ফ্যানগুলোও আমাদের কাছে কালেকশন এখন আছে, এখন কতক্ষণ দিতে পারবো সেটা আমরাও জানি না।
হুম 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 এক্স্যাক্টলি
তো এই জিনিসগুলোরও প্রাইস এখন যে প্রাইস আছে, গরমের সিজনে প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস স্থির থাকে না, কিছুটা বেড়ে যায়, পাঁচশো এক হাজার দিন দিন বাড়ে।
হুম হুম হুম
তো আপনার এই প্রোডাক্টগুলো এখন চোদ্দ হাজার টাকা হলেই আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সেটাই। ওকে ওকে
আর চার্জার ফ্যানগুলো আমাদের কাছে সর্বনিম্ন পাবেন হচ্ছে আপনি তেতাল্লিশশো টাকায়, বারো ইঞ্চি যেটা তেতাল্লিশশো টাকায়।
আচ্ছা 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 ওকে হুম হুম
এরপরে আপনি ষোলো ইঞ্চি পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম
এটা আছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড সহকারে সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
এটা আছে আঠারো ইঞ্চি ফ্যান সাত হাজার পাঁচশো টাকায়।
হুম
এটা আছে আঠারো ইঞ্চি আট হাজার টাকায়।
ওকে
আর যাদের এই একটা মডেল আছে আমাদের কাছে ষোলো ইঞ্চির সাত হাজার টাকায়।
হুম হুম সাত হাজার টাকায়।
অ্যাভেলেবল মডেল কিন্তু আমাদের কাছে আছে।
ওকে ওকে সুন্দর।
মোটামুটি তেতাল্লিশশো টাকা থেকে আট হাজার টাকার মধ্যে অ্যাভেলেবল চার্জার ফ্যান আমাদের কাছে পাবেন।
আচ্ছা ওকে চমৎকার।
জি,
দর্শক আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম অস্থির অস্থির এয়ার কুলার এবং চার্জার ফ্যান। যারা নিতে চান সরাসরি আপনারা আসতে পারেন Miyako Trade International. Miyako Trade International অ্যাড্রেসটা আমরা বলে দিতে হচ্ছে।
এটা বসুন্ধরা সিটি মার্কেটের ছয়তলায়। আমরা আজকে সতেরো বছর এখানে আছি।
ওকে
বসুন্ধরা সিটি মার্কেটের ছয়তলায়। এখন হচ্ছে আমাদের স্থানটা ডি ব্লকে, ডি ব্লক, দোকান নাম্বার আট নয় দশ এগারো উনিশ বিশ একুশ বাইশ।
হুম হুম আচ্ছা আচ্ছা
আটটা দোকান মিলে একটা শোরুম, অনেক বড় একটা শোরুম আমাদের এখানে।
ওকে ওকে
বাংলাদেশে ফার্স্ট ওয়ান যেটা, যে এত বড় শোরুম বসুন্ধরা সিটিতেই রয়েছে মিয়াকোর।
হুম হুম আচ্ছা
মিয়াকোর সবচেয়ে বড় শোরুমটা বসুন্ধরা সিটি মার্কেটে ইনশাল্লাহ।
ওকে ওকে তো চমৎকার। দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, সেক্ষেত্রে অ্যাডভান্স মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে বুকিং করে দিবেন, আপনার ঠিকানা নাম দিয়ে দিবেন, চলে যাবে আপনার এলাকায় কুরিয়ার সার্ভিস, আর সেখান থেকে প্রোডাক্ট নেবেন টাকাটা জমা দিয়ে।
অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে। অ্যাডভান্স করে জি জি জমা দিয়ে। জি ওকে ভাইজান,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।